আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের মেইন ড্রেস নিয়ে আসছি। কেন মেইন ড্রেস নিয়ে আসছি আমি বলবো আপনাদেরকে। আর বিশাল ধামাকা অফারও কিন্তু আপনারা এই প্রোডাক্টের মধ্যে পাবেন। এটা খানদানি একটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, টোটালি একটা 4 পিসের কালেকশন। এক্সট্রা করে আপনাদেরকে কোনো কিছু ক্রয় করতে হবে না, শুধু নেবেন আর মেকিং করে নেবেন। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য 4টা কালারের মধ্যে। এখানে কিন্তু সেম ডিজাইনটারই 4টা কালার আছে। তো ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে আমাদের থেকে কিভাবে প্রোডাক্ট নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেস স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করে নিতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই এই নাম্বারটাতে ফুল টাকা বিকাশ করে আপনাকে নিতে হবে। এই নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বারে বিকাশ নাই। অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, আর অন্য কোনো নাম্বারে বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পার্পেল, একেবারে লাইট যে পার্পেল কালার আছে সে পার্পেল কালারের মধ্যে থাকবে। A to Z Lucknow কাজ করা এবং গলাটায় সম্পূর্ণ সাচ্চা গোল্ড প্যাড, মানে এগুলো রিয়েল গোল্ডের মতো চকচক করবে, মিনাকারি কাজ করা রয়েছে। আর সম্পূর্ণ ড্রেসটা একটু দেখুন, আর স্লিভসটা ড্রেসের সাথে কিন্তু রানিং দেওয়া আছে। এই যে ফুল ড্রেসটা হচ্ছে এটি। আর সালোয়ার প্লাস ইনারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, একেবারে পিওর কটন আর সিল্ক কাপড়ের মধ্যে মিক্স করা থাকবে। আর দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, দোপাট্টাটা হচ্ছে ডিজাইনের কাজ করা। আর এই ডিজাইনটাতে আমরা কালার পাবো হচ্ছে 4টা কালার, প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর। এগুলো একেবারে আপডেট আসছে, এগুলো একেবারে আপডেট আসছে। দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন না কত সুন্দর কালারের মধ্যে পাচ্ছি। এবং সালোয়ার প্লাস ইনার প্রত্যেকটা 4 পিস, এক্সট্রা করে কোনো কিছু ইনারও কিনতে হবে না, শুধু নিয়ে মেকিং করে নিলেই হবে। দোপাট্টাগুলো ফাইন দোপাট্টা, একেবারে পিওর শিফন জর্জেটের মধ্যে। 80% থাকবে শিফন, 20% জর্জেট মিক্স ফেব্রিক্সে আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, দেখুন কতটা চমৎকার থাকছে, কতটা চমৎকার থাকছে এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর দোপাট্টাটা দেখুন যে কত নাইস দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটাতে চমৎকার সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। যে এটাও সুন্দর আছে। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত নাইস ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 1200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকায় পাচ্ছেন। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 2000-2500 টাকা লাগবে। সেই ড্রেসগুলো আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। অনলাইন নাম্বারগুলো দেখুন, এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।